এই যে বান্দা কাপড় কাচতেছে এখন। আশা বলতে কি ই করেছিস, খাওয়া দাওয়া করেছিস, রান্না বান্নার কি দিকে অবস্থা বল?
রান্না বান্না মাত্র শেষ করলাম, করে মাত্র কাপড় ভেজাইতেছি, ভেজানোর পরে খাওয়া দাওয়া।
হুম। দেখুন এই যে পাপি এখন এই যে দুটো মানে আড়াইটে, রাত আড়াইটের সময় এই যে এই কাওয়ান বন্ধু কাপড় কাচবে।
দেখুন,
ও যে মানে এত রাত্রি কাপড় কাচতে কিসের জন্য আমি বুঝলাম না। এতই যে মানুষ দিনের বেলা কাপড় কাচে, আর এই পাগলা কি এতে দেখেন এই যে রাত দুটো আড়াইটার সময় যে কাপড় কাচতেছে, বুঝলাম না বিষয়টা আসলে কি। না আমি তো বুঝতে পারছি না, কিন্তু আপনারা হয়তো বুঝতে পারবেন। দেখুন প্রবাসে একটা মানুষের কি পরিমাণ কষ্ট, সারাদিন ডিউটি করে আসার পর রাত 10টা 12টা 11টা সময় ডিউটি থেকে এসে মনে করেন ঘুমানোর টাইম নেই, এই যে কাপড় কাচবে। দেখুন এই যে দুটো আড়াইটার সময় এই যে কাপড় কাচতেছে, এর উপর আর কি কষ্ট আছে আপনারা বলুন। আপনারা মনে করেন প্রবাসে আমরা থাকি, আমরা হয়তো লাখ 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 টাকা কামাচ্ছি মাসে, ইনকাম করতেছি, কিন্তু দেখেন ঘুম নাই, চোখে ঘুম নাই, কি পরিমাণ কষ্টের মধ্য দিয়ে আমাদের যেতে হচ্ছে। দেখুন খাওয়ার টাইম নাই, রান্না করার টাইম নাই, এই যে দুটো আড়াইটের সময় দেখেন এই যে কাপড় কাচতে হচ্ছে। এখন এই কাপড় কাচতে কাচতে বাজবে 3টা 3:30। এখন আপনারা বলেন ভাই যে প্রবাসীদের কি পরিমাণ কষ্ট, আপনারা একটু চিন্তা করে দেখেন, একটু ভেবে দেখেন। আমি তো আপনাদের প্রথমে দেখালাম কয়টা বাজে, যদি বলেন তো আমি আরেকবার দেখাই, যাতে আপনারা তো বিশ্বাস করতে কষ্ট হচ্ছে, তারপর আমি আরেকবার দেখাই। দেখেন এই দেখেন 2:23, আর এই যে ও কাপড় কাচতেছে, এই যে হচ্ছে 2:23 বাজে, ভোর, ভোর না রাত। আর এই যে বান্দা কাপড় কাচতেছে এখন। আশা বলতে কি ই করেছিস, খাওয়া দাওয়া করেছিস, রান্না বান্নার কি দিকে অবস্থা বল?
রান্না বান্না মাত্র শেষ করলাম, করে মাত্র কাপড় ভেজাইতেছি, ভেজানোর পরে খাওয়া দাওয়া করার পরে লাস্টে কাচাকাচি করতে হবে।
হুম। ইস ভাইরে আপনারা একটু দেখেন, এই যে মালয়েশিয়ায় এসে এই যে কাজের চাপ, এই যে রান্না বান্নার চাপ, নিজে রান্না করে খাওয়া, বাজার সদাই করা, আবার এই যে ডিউটি থেকে এসে রান্না বাড়া করে কমপ্লিট করে এই যে কাপড় কাচতেছে, কয়টার সময় বললাম? 2:30। তো আপনারা একটু কল্পনা করে দেখেন, আমরা বিদেশে মালয়েশিয়ায় এসে আমরা কি পরিমাণ কষ্ট করি, কি পরিমাণ অমানবিক পরিশ্রম করি, এটা আপনারা হয়তো বুঝেন না। আপনারা যারা দেশে আছেন মনে করেন যে অমুক বিদেশে আছে, আমার ভাই আছে বিদেশে, আমার মামা আছে বিদেশে, লাখ লাখ টাকা কামাই করতেছে। তো আমার মামা যখন দেশে আসবে, আমার ভাই যখন দেশে আসবে, এত এত টাকার জিনিস নিয়ে আসবে আমার জন্য, আমার জন্য আইফোন নিয়ে আসবে, আমার জন্য বাইক কিনে দিবে, বড় ভালো মোবাইল কিনে দিবে। তো একটু চিন্তা করে দেখুন ভাই, যে এই যে প্রবাসীদের কি পরিমাণে কষ্ট। আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি, আপনারা ভালো থাকুন, আমাদের জন্য দোয়া করুন। আল্লাহ হাফেজ, খুদা হাফেজ।
বেশি বেশি লাইক করুন।
আর এই যে আশরাফুল ভাই যে অমানবিক পরিশ্রম করে এসে এত কষ্ট করে রান্নাবাড়া করে এসে এই যে কাপড় কাচলো এবং আপনাদের কাছে অনুরোধ করলো আমার এই যে ছোট পেজটি এটা ফলো করে দেওয়ার জন্য। আর প্রবাসীদের যদি আপনি অন্তর থেকে মন থেকে ভালোবেসে থাকেন তাহলে একটা লাইক দিবেন, আপনার প্রবাসী কোনো ভাই বন্ধু থেকে থাকলে তাদের সাথে শেয়ার করুন।